শিল্প সংস্কৃতির ক্ষেত্রে ভারতবর্ষে কার অবদান সবচেয়ে বেশি, এই প্রশ্ন নিয়ে উনিশশো ছিয়াশি সালে একটি নমুনা সমীক্ষা করা হয়েছিল ইন্ডিয়া টুডে পত্রিকার পক্ষ থেকে। দেশের বিভিন্ন প্রান্তের পাঠক পাঠিকাদের ভোটের ফলে দেখা গেছে লতা মঙ্গেশকরের নাম সবার শীর্ষে। সেখানে মকবুল ফিদা হোসেন, ভীমসেন যোশী, রাজ কাপুর, সত্যজিৎ রায়, এমনকি অমিতাভ বচ্চনের মতন দিকপালেরাও স্থান পেয়েছেন লতা মঙ্গেশকরের নিচের সারিতে। আড়াই ঘন্টার একটা ছবিতে গান থাকে মোটামুটি কুড়ি পঁচিশ মিনিট, নারীর কণ্ঠের গান অর্ধেক সময় অর্থাৎ দশ বারো মিনিট। ওই সামান্য সময়ে কি অসামান্য প্রভাব বিস্তার করে লতা মঙ্গেশকর তিনটি প্রজন্মের শ্রোতাকে মুগ্ধ করে রেখেছেন। এমন উচ্চতায় নিজেকে প্রতিষ্ঠিত করেছেন যে আজ থেকে শত বছর পরেও হয়তো এই উপমহাদেশের কোনো প্রান্তে কিংবা ইউরোপ আমেরিকার কাউকে না কাউকে গেয়ে উঠতে হবে তার গানের কলি। সময়কে অতিক্রম করে লতা মঙ্গেশকর আজও অনন্যা। সুর ও সঙ্গীতের ভুবনে তিনি এক আশ্চর্য বিস্ময়, জীবন্ত কিংবদন্তি। দীর্ঘ অর্ধ শতাব্দীর বেশি সময় ধরে অপ্রতিদ্বন্দ্বী সঙ্গীত সম্রাজ্ঞী হয়ে রইলেন। লতার যুগের যেন শেষ হবে না। তেরো বছরের কিশোরী লতাকে একটি সঙ্গীত প্রতিযোগিতায় পুরস্কার দেওয়ার সূত্রে গুলাম হায়দার লতাকে চিনতেন। তিনি নিলেন অনুঘটকের ভূমিকা। গোলাম হায়দারের সঙ্গীত পরিচালনায় লতার রেকর্ডিংয়ে উপস্থিত ছিলেন তৎকালীন দিকপাল সঙ্গীত পরিচালক খেমচন্দ্র প্রকাশ, নৌসাদ এবং অনিল বিশ্বাস। এই তিনজনই লতার সুরেলা কণ্ঠস্বর এবং গায়কীয় স্বতঃস্ফূর্তিতে আকৃষ্ট হয়ে সুযোগ দিলেন নিজেদের সুরে গাইবার। শঙ্কর জয়কিষান বারসাত ছবিতে মিরাক্কেল করে দিলেন। এরপর এদের কাউকেই আর পিছনে ফিরে তাকাতে হয়নি। প্রায় সকল সুরকারই বাধা পড়ে গেলেন লতা কণ্ঠের ফাঁসে। উনিশশো উনপঞ্চাশ জিয়া বেকারার হে উতলা করে দিয়েছিল শ্রোতাদের মন। পঞ্চান্নই মন্দোলে মেরা তান্দোলে দুলিয়েছিল সারা দেশের হৃদয়। সাতান্নতে আজারে পরদেশি ডাক দিল দুনিয়ার সঙ্গীত রসিকদেরকে। খ্যাতি আর জনপ্রিয়তার তুঙ্গে পৌঁছে গেলেন লতা মঙ্গেশকর। ক্রমাগত সুপার ডুপার হিট বহু গানের দৌলতে ফিল্ম ইন্ডাস্ট্রি মাথায় তুলে নিল লতাজিকে। সঙ্গীত পরিচালকদেরও নয়নের মণি হয়ে উঠলেন তিনি। গানের ভাব অনুযায়ী গায়িকাকে তৈরি করে নেবার আশ্চর্য দক্ষতা লতার। একই ছবিতে তিনজন নায়িকার কণ্ঠে গান গেয়েছেন লতা।
গাইবার ভঙ্গি প্রতি ক্ষেত্রেই পাল্টে নিয়ে। নার্গিসের মতো প্রায় বয়স্ক নায়িকার কণ্ঠে যিনি মানানসই, সেই লতার কণ্ঠ অবলীলায় মিলে যায় ববির কিশোরী ডিম্পলের সঙ্গে। শিশুকণ্ঠের গান, বিরহের বা আনন্দের গান, শিশুকে ঘুম পাড়াতে মায়ের গান, প্রেমের গান, ভক্তিমূলক গান, যাই হোক না কেন সিকোয়েন্সের সবই পুরোপুরি মিটিয়ে প্রার্থিত ভাবটি নিয়ে নিপুণতায় ফুটিয়ে তুলতে পারতেন তিনি। একবার নৌসাদ বলেছিলেন, লতার মতো সঙ্গীত প্রতিভা আমি আর পাইনি। বিভিন্ন মাধ্যমেই এক একজন আসেন যার মাথায় ঈশ্বর হাত রাখেন, লতা তেমনই একজন। সাধনা, সংগ্রাম, শৃঙ্খলা, সততা, সঙ্গীতে জীবন উৎসর্গ করার মানসিকতার সঙ্গে স্বকীয় প্রতিভার জোরেই ঈশ্বরের এই আশীর্বাদ পাবার যোগ্যতা অর্জন করেছেন লতা। লতা নিজেকে ফিল্মি গানে এমন অপরিহার্য করে তুলেছিলেন যে শঙ্কর জয়কিষান বলতেন, লতাদির হাঁচি হলে ফিল্ম ইন্ডাস্ট্রির সর্দি লেগে যায়। হিন্দি সিনেমার গ্রেট শোম্যান রাজ কাপুর বলেছেন, আমরা সৌভাগ্যবান যে লতার সময় ছবি করতে পেরেছি। এমন প্রতিভা শতাব্দীতে একজন জন্মায় কিনা সন্দেহ। এই অসাধারণ প্রতিভার জন্ম আঠাশে সেপ্টেম্বর উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে ভারতবর্ষের মধ্যপ্রদেশে। তার পিতার নাম দীননাথ মঙ্গেশকর, মাতা সেবন্তী মঙ্গেশকর। পাঁচ ভাই বোনের মধ্যে তিনিই ছিলেন বড়। তিরিশ হাজারেরও বেশি গান গাইবার বিশ্ব রেকর্ড অধিকারী লতা মঙ্গেশকর। বহু গান শিল্পীর নিজের সংগ্রহেই নেই, সম্পূর্ণ তালিকা উদ্ধারও বেশ শক্ত কাজ। উনিশশো উনষাট সালেই সপ্তাহে গড়ে তিরিশটি করে গান রেকর্ড করতে হয়েছে লতা মঙ্গেশকরকে। একাত্তর সালের মধ্যে আঠারোশো সিনেমায় লতা রেকর্ড করে ফেলেছেন প্রায় পঁচিশ হাজার গান। আকাশ ছোঁয়া খ্যাতির পথে হাঁটতে হাঁটতে অজস্র পুরস্কার সম্মানের মিছিল লতা মঙ্গেশকরের দরজায় কড়া নেড়েছে। কোলাপুর, খয়রাগড়, হায়দ্রাবাদ তিনটি বিশ্ববিদ্যালয়ের ডক্টরেট খেতাব, তেইশ বার শ্রেষ্ঠ প্লেব্যাক singer পুরস্কার অর্জন করেছেন। মধ্যপ্রদেশ সরকার দিয়েছেন তানসেন পুরস্কার। ভারত সরকার সিনেমার ক্ষেত্রে সর্বোচ্চ সম্মান দাদাসাহেব ফালকে পুরস্কার এবং পদ্মভূষণ পুরস্কারে ভূষিত করেছেন। মধ্যপ্রদেশ সরকার এবং মহারাষ্ট্র সরকার লতা মঙ্গেশকরের নামেই চালু করেছেন লক্ষ টাকার পুরস্কার। কোনো জীবিত ব্যক্তির নামে এমন পুরস্কার ঘোষণার নজির নেই, কিন্তু তিনি একমাত্র অতুলনীয়। এই মহান প্রতিভা দু হাজার বাইশ সালের ছয় ফেব্রুয়ারি মুম্বাইয়ে বিরানব্বই বছর বয়সে মৃত্যুবরণ করেন।